আমরা দ্বন্দ্ব চাই না। আমরা কি চাই না রে ভাই? দ্বন্দ্ব চাই না, আমরা ভালোবাসা চাই। কি চাই? ভালোবাসা আছে যতদিন, শক্তি আছে ততদিন। যখনই মানুষ, যখনই মুসলমান একে অপরের প্রতি হিংসা আর বিদ্বেষ করে একে অপর থেকে ফারাক হয়ে গেছে, একে অপর থেকে পার্থক্য হয়ে গেছে, তখনই ইহুদি খ্রিস্টানরা আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাইতে শুরু করছে। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আর ফারাক চাই না, আমরা আর একে অপরের মধ্যে হিংসা চাই না, আমরা ভালোবাসা চাই। চিল্লা বলেন ঠিক কিনা? হুতায় ঘষাঘষি এদিক দিয়ে মহিষের জীবন শেষ, ঠিক কিনা? ফাড়ায় হুতায় ঘষাঘষি মহিষের জীবন যাতে শেষ না হয়। আপনারা যদি মুসল্লিরা মুসল্লিরা দ্বন্দ্ব করেন, এদিক দিয়ে ইমাম সাহেব শেষ, ঠিক কিনা? এজন্য আমি ব্যক্তিগতভাবে চাই না, আপনারা মিল থাকবেন যতদিন আপনাদেরকে নিয়ে আমি ইনশাল্লাহ আগাবো ততদিন। যদি দেখে বেমিল, তাহলে আমি মিল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরও যদি মিল না হন তাহলে I am sorry, তাহলে আমার চলে যাওয়া ছাড়া উপায় নাই। এক আল্লাহ বিনে জীবন আমার কারো কথায় চলবে না, নাস্তিকেরা যে যাই বলুক উল্টো পাল্টা পথে চলুক, নাস্তিকেরা যে যাই বলুক উল্টো পাল্টা পথে চলুক, আল্লাহ বিনে কারো কথায় জীবন আমার টলবে না, এক আল্লাহ বিনে জীবন আমার কারো কথায় চলবে না, ঠিক না? যার চরিত্র যত সুন্দর, যার চরিত্র যত ভালো, সে নবীজির নিকট তত কি গ্রহণযোগ্য, ঠিক কিনা? কোনো মানুষ যদি জান্নাত পেতে চায় তাহলে সে নবীজির প্রিয় হওয়া দরকার আছে নাকি নাই? আর নবীজি প্রিয় হওয়ার জন্য কি সুন্দর হওয়া চাই ভাই? চরিত্র সুন্দর হওয়া চাই। কি সুন্দর হওয়া চাই? মুখতারাম হাজরিন, নবীজি বলেছেন কেউ যদি নবীজির প্রিয় হতে চায় তাহলে সে যেন তার চরিত্রটাকে সুন্দর করে। আমাদের চরিত্র সুন্দর করার জন্যে, আমরা মানুষের নিকট গ্রহণযোগ্যতা পাওয়ার জন্যে আমাদের চরিত্র সুন্দর করা দরকার আছে নাকি নাই? হ্যাঁ, আছে নাকি নাই? মুহতারাম হাজরিন, আমরা আমাদের চরিত্র কিভাবে সুন্দর করব? আমাদের আকাবিরদের দিকে যখন তাকাই, আমাদের পূর্বপুরুষদের দিকে যখন তাকাই, তখন আমরা তাদের ওই জীবনী থেকে যখন আমরা শিক্ষা গ্রহণ করব, তাদের আদর্শ যখন আমরা গ্রহণ করব, তখনই আমাদের চরিত্র সুন্দর হবে, ঠিক কিনা?
এখন তো মানুষ বাপ দাদাকে ভুলে যায়, ঠিক না? বাপ দাদায় কি ভুল করছে ওইটা হইল অন্য সাবজেক্ট, কিন্তু বাপ দাদায় কি আদর্শ লালন করছে, কোন মুরব্বীকে কিভাবে সম্মান করছে, আমাদেরকে কিভাবে শিক্ষা দিছে, ওই জিনিসগুলো যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের চরিত্র সুন্দর হবে নাকি অসুন্দর হবে? মানুষ বেয়াদব হবে নাকি আদবওয়ালা হবে? বেয়াদব হবে, ঠিক কিনা? আদবওয়ালা যারা মুরব্বী মানে তারা, ঠিক কিনা? কিন্তু এখন মানুষ মুরব্বী মানে, হ্যাঁ মুরব্বী মানে রে ভাই, মুরব্বী মানবো কি করে? মুরব্বীরাই তো ঠিক নাই, ঠিক কিনা? আগে আমাদের বাবা মা যারা ছিল তারা ছিল আপন বাবা মা। কি ছিল রে ভাই? আপন বাবা মা। আর এখন যেই সব বাবা মা আছে সব হলো সৎ বাবা মা। কি রে ভাই? সৎ বাবা মা। কি কয় না সৎ মা? বাপে যদি আরেকটা বিয়া করে তাহলে আরেক ঘরের সন্তান তাকে কি বলে? সৎ মা বলে না? সৎ মা যতই মায়া দয়া দেখাক তার ভিতরটা কিন্তু কি থাকে রে ভাই? খারাপ থাকে না? খারাপ থাকে। তো সৎ মায় কখনো সন্তানের কি চায় না? ভালো চায় না, যতই আদর করুক। কিন্তু হ্যাঁ, যাদের ভিতরে ইসলামের আদর্শ আছে, নবীর সুন্নাহ আছে, তারা সবারই ভালো চায়, ঠিক না ভাই? কিন্তু বাস্তবিকভাবে আমরা যখন দেখি, সমাজের দিকে তাকাই, সৎ মায় কোনো সময় সন্তানের কি চায় না? ভালো চায় না। তো আমরা তো আলহামদুলিল্লাহ বাবা মা পাইছে, আপন বাবা মা আমাদের প্রতি এহসান করছে, অনুগ্রহ করছে, দয়া করছে, মায়া করছে, যেইখানে যেইটা দরকার, যেখানে যেটা প্রয়োজন সেইখানে সেটা দিছে, ঠিক কিনা? কিন্তু এখন এরা বাবা মাগুলো তারা তাদের ছেলেদের সাথে এমন আচরণ করে, তারা কিনা আপন বাবা মা না, এমনটাই বুঝায়। আরেকটু ব্যাখ্যা করলে বুঝবেন। আপনারা দেখবেন অনেক সময় একটা ঘটনা বলি, এক মা তার সন্তানকে কি করে? অনেক আদর করে, কি করে? অনেক মোহাব্বত করে, অনেক যত্ন করে। কিন্তু সন্তানটা তার নিজের সন্তান না। কিরে ভাই? নিজের সন্তান না, তার সতীনের সন্তান। কার সন্তান? তার সতীনের সন্তান। সতীনের সন্তানকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, এত আদর করে, কোল থেকে নামাই না, সারাদিন কোলের মধ্যে রাখে। কোথায় রাখে ভাই? কোলের মধ্যে রাখে। তো সবাই তো অবাক, ব্যবহার কিরি, তার নিজের সন্তানকে মাটির মধ্যে ছাইড়া দিছে আর সতীনের সন্তানকে কোলের মধ্যে রাখে, বিষয়টা কি এত ভালো হয়ে গেছে?
এত ভালো। তো ওই মহিলার বান্ধবী আইসা বলে, তুই তো এত ভালো ছিলি না। কি ছিলি না রে ভাই? তুই তো এত ভালো ছিলি না, এত ভালো হইলি কবে? নিজের সন্তানের খবর নেস না, অন্যের সন্তানরে টানাটানি, অন্যের সন্তানরে সারাদিন কোলে রাখার ব্যাপারটা কি? তুই কি ভালো হয়ে গেছিস নাকি? আগে তো এত ভালো ছিলি না। এবার বলে, আরে বান্ধবী, আমি তো ভালো হই নাই। কি হই নাই? আমি কি হই নাই? আমার টেকনিকটা তো তুই বুঝোস নাই। আমার ছেলেরও যতটুকু বয়স তারও কি ততটুকু বয়স। সুতরাং এই সময়টাতে সে হাঁটা চলা করা শিখবে। কি শিখবে? হাঁটা চলা করা শিখবে। এখন আমি কি করি, আমার সন্তানটারে মাটির মধ্যে ছাইড়া দেই, সে কষ্ট করে হাঁফুর পারবে, মাটির মধ্যে খেলবে, হাঁটা চলা শিখবে, তার হাত পা কি হবে? মজবুত হবে। আর এই সময়ে আমি আমার সতীনের সন্তানকে কোলের মধ্যে তুলে রাখি এই জন্য যাতে সে শক্তি সঞ্চয় করতে না পারে, সে তার হাত পাও যাতে মজবুত না হয়, সে যেন উঠে দাঁড়াতে না পারে। এইভাবে 2 বছর যাইতে যাইতে আমার সন্তান উঠে দাঁড়াবে, আর তার সন্তান কি এভাবে আতুরা নেঙ্গুরা হয়ে থাকবে। আমার ছেলে তার ছেলের কুমারের মধ্যে লাথি দেবে, ঠিক কিনা? তো কি বুঝলাম, বাহ্যিক দৃষ্টিতে আমরা তো দেখতেছি সন্তানটাকে কত আদর করে, মোহাব্বত করে, আসলে কি এই মোহাব্বত দিল থেকে? সেটা তো সে বুঝে করছে না বুঝে করছে, একটা উদাহরণ দিলাম। কিন্তু আমরা সমাজের দিকে তাকাইলে দেখি আজকে আমাদের সন্তানকে বুঝে হোক না বুঝে হোক আমরা আমাদের সন্তানের ক্ষতি করি কি করি না? আদর করা ভালো, মোহাব্বত করা ভালো, টাকা পয়সা সন্তানকে দেওয়া ভালো, কিন্তু অতিরিক্ত টাকা দেওয়া ভালো না, অতিরিক্ত আদর করা ভালো না, অতিরিক্ত মোহাব্বত করা, এটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমরা আমাদের পূর্বপুরুষদের আদর্শ ভুলে গেছি, আমরা আমাদের বাপ দাদাদের আখলাক চরিত্র ভুলে গেছি। আগের দিনে তাকাইলে দেখতাম বাবা মা সন্তানকে মোহাব্বত করত, আদর করত, কিন্তু সন্তানের হাতে কোনো সময় টাকা দিত না। কি দিত না? যায়নি ছোটো সময় 10 টাকার মালিক হয়, সে কি সারা জীবন 10 টাকার মালিক থাকবে? থাকতে চাইবে? তো আপনি ছোটো একটা মানুষের হাতে 10 টাকা দিলেন, সে কয়েকদিন পরে চাইবে যে আর একটু বড় নোট। এইভাবে সে যখন বেড়ে উঠবে, এক পর্যায়ে দেখা যাবে সে অনেক টাকা চাইবে। মানুষ যা চায় সে যখন তা না পায় সে চুরি করে, ঠিক কিনা? মানুষ যা চায় সে যখন তা না পায় সে ডাকাতি করে। মানুষ যা চায় সে যখন তা না পায় সে অন্যের হক মেরে খায়। চিল্লায় বলে ঠিক কিনা? যে সে যে অন্যের হক মেরে খাইতেছে, এই পরিবেশটা আমরা তৈরি করে দিছি, ঠিক কিনা? তৈরি করে দিলাম কেন? আপনি আপনার সন্তানের যা কিছু এভরিথিং দরকার সব কিছু আপনি বহন করবেন। আপনার ছেলের একটা কলম দরকার, আপনি তাকে সরাসরি কলম কিনে দেন, হাতে টাকা দিবেন কেন?
আপনার সন্তানের খাবার দরকার, মজা দরকার, আপনি আপনার সন্তানকে মজা কিনে দেন, টাকা দিবেন না। আপনার আপনার সন্তানের যা কিছু এভরিথিং দরকার সব আপনি আপনার সন্তানকে কিনে দেন। কিনে দিলে সেটার মাধ্যমে সে উপকৃত হইবে। কিন্তু সেটা না করে যদি আলসামি করে যে টাকা দিলাম নিজে নিয়ে কী কর কিনে নে। আপনি আপনার সন্তানকে 10 টাকা দিলেন, সে 10 টাকা দিয়া র্যাকেট খেলার মধ্যে বাজি ধরায় কি ধরায় না? বাজি ধরে কি ধরে না? ক্রিকেট খেলার মধ্যে বাজি ধরে। খেলাধুলা না জায়েজ না, কিন্তু একটা ক্রিকেট খেলার মধ্যে যখন বাজি ধরা হয় সে ক্রিকেট খেলাটা আর হালাল থাকে না। র্যাকেট খেলার মধ্যে যখন বাজি ধরা হয় র্যাকেট খেলা আর হালাল থাকে না। ঠিক তেমনিভাবে প্রত্যেকটা খেলার মধ্যে যখন বাজি ধরা হয় প্রত্যেকটা খেলা আমাদের জন্য কি হয়ে যায়? হারাম হয়ে যায়। আর এই হালালটাকে হারাম করতে সাহায্য করছে কে? বাবা মা। চিল্লায় বলেন ঠিক কিনা? তো সন্তানের হক তো আমরা আদায় করতে চাই জানি না, সন্তান ভালো হবে কি করে? সন্তান আপনি যদি মরে যান আপনার কবরে দোয়া করতে যায়, এখন দোয়া করতে যায় না। আমরা যতটুকুই যাই, বাড়িতে গেলে বাবার কবরে যাই, আপনারা হয়তো বাড়িতে গেলে বাবার কবরে সপ্তাহে একদিন অথবা মাসে একদিন, বছরে একদিন যান, কবর জিয়ারত করেন। এমন একটা সময় চলে আসবে, এইভাবে চলতে থাকলে মানুষ তার বাবার কবরে যাওয়ার সময় থাকবে না। মাটি দিছে তো দিছে, তার আর খবর নেবে না। এই পরিবেশটা কে সৃষ্টি করতেছে? এই পরিবেশটা বুঝে হোক না বুঝে হোক আমরাই তৈরি করতেছি, ঠিক কিনা? কারণ কি, সঠিকভাবে আমরা আমাদের সন্তানকে কোরআন শিখাইতে পারি না, সঠিকভাবে আমরা আমাদের সন্তানকে আখলাক শিখাইতে পারি নাই, সঠিকভাবে আমরা আমাদের সন্তানকে চরিত্র কিভাবে গঠন করতে হবে সেটা আমরা শিখাইতে পারি নাই, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য সন্তানের হক আদায় করা দরকার আছে নাকি নাই? আরে ভাই, ফজরের আজান দিলে আমরা কিসের নামাজ পড়ি? ফজরের নামাজ পড়ি, কথা ঠিক কিনা? জোহরের আজান পড়লে আমরা জোহরের নামাজ পড়ি। মাগরিবের আজান দিলে আমাদের মনে হয় যে মাগরিবের নামাজে যাইতে হবে, মাগরিবের নামাজের জন্য আমরা কি হই, প্রস্তুত হই, রেডি হই, মাগরিবের নামাজে যাই। এশারের নামাজের আজান দিলে আমরা এশারের নামাজের জন্য প্রস্তুত হই কি হই না? কিন্তু একটা নামাজ আছে যেই নামাজের নাম হলো জানাজার নামাজ, আছে নাকি নাই ভাই? আছে নাকি নাই? একটু আওয়াজ করে বলবেন, আছে নাকি নাই? জানাজার নামাজ আছে, ওই নামাজের মধ্যে আজান আছে? আজান নাই, একামত নাই। আছে? আজান নাই, একামত নাই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার জানাজার নামাজের আজান, আমার জানাজার নামাজের একামত অনেক আগেই হয়ে গেছে। কখন হয়ে গেছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটা আমি ইমামুল হক সাইদ সৃষ্টি হওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে জানাইয়া দিছেন। আল্লাহ বলেন, ও বান্দা, তোমাকে অবশ্যই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? সুতরাং মৃত্যুর স্বাদ যেহেতু গ্রহণ করতে হবে, ওই মৃত্যুর পর আমাকে সামনে রেখে সবাই আমার জানাজার নামাজ পড়বে। চিল্লায় বলেন, ঠিক কিনা? তো ওই নামাজের আজান আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি যখন জন্ম নিয়েছি, আমার বাবা মা, আমার বাবা আমার ডান কানের মধ্যে ওই জানাজার আজান কি করছে, দিয়া দিছে। আমি মনে করি আমার বাবা আমার বাম কানে আমার ওই জানাজার একামত দিয়া দিছে, যার কারণে আমি অন্যায়ের কাজ করতে গেলে একটু চিন্তা করি। মানুষ চিন্তা করে যে এশারের আজান হয়ে গেছে, সুতরাং এশারের নামাজ পড়ব, আগে যাকে গালি দিছি দিছি, এখন নামাজ পড়তে যাব, আর কাউকে কি করব না, গালি দিব না। আগে মুভি দেখছি, আগে সিনেমা দেখছি, আগে টেলিভিশন দেখছি, কিন্তু এখন আমি নামাজের মধ্যে যাব। নামাজে যাওয়ার আগে অন্তত আমি সংশোধন হয়ে যাই, আমার চোখটাকে আমি জিনার কাজে লিপ্ত করব না। আগে অন্যায় করছি কিন্তু আজান হয়ে গেছে, এখন আমি আর অন্যায় করব না। এমন একটা চিন্তাধারা যারা প্রকৃত ইমানদার তাদের অন্তরে আসে কি আসে না? আসে। ঠিক তেমনিভাবে কেউ যদি খাঁটি ইমানদার হয়, সে চিন্তা করবে আমার জানাজার নামাজ তো মানুষ সবাই পড়বে, আমার জানাজার আজান তো আমার বাবা আমার জন্মের শুরুতেই দিয়ে দিচ্ছে। চিল্লায় বলেন, ঠিক কিনা? এই চিন্তা যার মধ্যে থাকবে সে কি অন্যের হক মেরে খাবে? সে কি সুদ খাইবে? সে কি ঘুষ খাইবে? সে মুরব্বীদের সাথে বেয়াদবি করবে? সুতরাং মুরব্বীদের সাথে বেয়াদবি করে তারা জাহান্নামের ভয় নাই যাদের অন্তরে। মুরব্বীদের সাথে বেয়াদবি করে যারা, তাদের অন্তরে এই জানাজার এই মরণের চিন্তা ফিকির নাই। চিল্লায় বলেন, ঠিক কিনা? এটা আমাদের গাফলতি, এটা আমাদের অবহেলা। এই অবহেলা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। সন্তানকে আপনি আদর করেন, মোহাব্বত করেন, সন্তানের জ্বর আসছে, কি আসছে রে ভাই? জ্বর আসছে। আপনি কি করবেন? বেশি জ্বর আসলে অবশ্যই কোথায় নিয়ে যাবেন? ডাক্তারের কাছে নিয়ে যাবেন। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডক্টর এমন একটা ওষুধ দিল যেই ওষুধটা তিতা। ওষুধ কি সবসময় মিঠা হয়? মিঠা হয় না। ওষুধ তিতা হয় বা অনেক স্বাদের হতে পারে, কিন্তু তিতা হইলে যদি আপনি চিন্তা করেন আমার এত আদরের সন্তান তিতা ওষুধ খাইতে পারে না, তাকে ওষুধ খাওয়াবো না, এইভাবেই চলতে থাকুক। এক পর্যায়ে দেখবেন তার টাইবারগার জ্বর হয়েছে নাকি কি বলে এটারে, যেই জ্বরই হোক না কেন, জ্বরের মাত্রা আস্তে আস্তে বাড়বে, ছোটো আকার ছিল এটা বড় আকার ধারণ করবে, এক সময় তার মৃত্যু হতে পারে। চিল্লায় বলেন, ঠিক কিনা? এখন বলেন, তার মৃত্যুর জন্য দায়ী কে? সন্তান নিজে নাকি আপনি বাবা, আপনি নিজে? অবশ্যই বাবার দায়ী, কারণ সে তার সন্তানকে অতিরিক্ত আদর করছে। সব কিছুই ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। চিল্লায় বলেন, ঠিক কিনা? এই জন্য অতিরিক্ত কোনো কিছু করা যাবে না।
সন্তানকে মহাব্বত করেন, যতটুকু মহাব্বত করার দরকার, যতটুকু মহাব্বত করলে সে চরিত্রবান হবে ততটুকু মহাব্বত করেন। সন্তানদেরকে বলবো, তোমরা মা বাবাকে শ্রদ্ধা করো, সম্মান করো, ততটুকু শ্রদ্ধা সম্মান করবা যতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন, যতটুকু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? সন্তানের মা বাবার হক আদায় করতে গিয়া স্ত্রীকে অবহেলা করা যাবে না, স্ত্রীর হক আদায় করতে গিয়া মা বাবাকে অবহেলা করা যাবে না। স্ত্রীকে ভালোবাসতে হবে, কি করতে হবে? ভালোবাসতে হবে। আর মা বাবাকে কি করতে হবে? সম্মান করতে হবে, ঠিক কিনা? এখন স্ত্রীর হক আদায় করতে গেলে দেখা যায় মা বাবার হক আদায় করে না, মা বাবার হক আদায় করতে গেলে দেখা যায় স্ত্রীর হক আদায় করে না। এই হক আদায় না করতে পারার কারণ কি? না করতে পারার কারণ হলো তার মধ্যে রসুলের কি নাই? আদর্শ নাই, কোরআনের জ্ঞান তার মধ্যে নাই। কোরআনের জ্ঞান তো নাই, এবং হুজুরদের কাছে, আলেমদের কাছেও আসে না, একটু পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করে না, ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আপনি সমাজ কিভাবে বাস্তবায়ন করবেন, আপনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন, আপনি ব্যবসা বাণিজ্য কিভাবে পরিচালনা করবেন, এভরিথিং সব কিছু আমার নবীজির আদর্শের মধ্যে আছে নাকি নাই? হ্যাঁ, চিল্লায় বলেন, আছে নাকি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নবীজির আদর্শ মেনে সঠিক পথে চলার মতো তৌফিক দান করে, বলেন আমিন। মুহতারাম হাজরিন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহাব্বত করে, তারা দুনিয়ার কোনো চিন্তা টেনশন করে না। তারা সব সময় চিন্তা করে, তারা সব সময় ফিকির করে, আজকে আমার উপর বিপদ আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিপদের মাধ্যমে আমার পরীক্ষা নিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এই বিপদ দূর করে আমার সুদিন এনে দিতে পারেন কি পারেন না? সুতরাং আমাদের সব কিছু চলবে কার কথায়? হ্যাঁ, আমাদের সব কিছু চলবে কার কথায়? এক আল্লাহ বিনে জীবন আমার কারো কথায় চলবে না। নাস্তিকেরা যে যাই বলুক উল্টো পাল্টা পথে চলুক, নাস্তিকেরা যে যাই বলুক উল্টো পাল্টা পথে চলুক, আল্লাহ বিনে কারো কথায় জীবন আমার টলবে না। এক আল্লাহ বিনে জীবন আমার কারো কথায় চলবে না, ঠিক কিনা?
সুতরাং কি বুঝলাম, এতক্ষণ আলোচনার মাধ্যমে এটাই বুঝাইতে চাইলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ যদি আমরা মেনে চলতে পারি, আমাদের সমাজটা হবে শান্তির সমাজ। চিল্লায় বলেন ঠিক কিনা? আমি আপনাদের ইমাম সাহেব হিসাবে আমার প্রতি আপনাদের একটা কি আছে, হক আছে নাকি নাই? হ্যাঁ, আছে নাকি নাই? আপনাদের প্রতি আমার একটা হক আছে। সুতরাং আমি আমার হক আদায় করার চেষ্টা করব, আপনারা আপনাদের হক আদায় করার চেষ্টা করবেন, ঠিক কিনা? সুতরাং আমরা দ্বন্দ্ব চাই না। আমরা কি চাই না রে ভাই? দ্বন্দ্ব চাই না, আমরা ভালোবাসা চাই। কি চাই? ভালোবাসা আছে যতদিন, শক্তি আছে ততদিন। যখনই মানুষ, যখনই মুসলমান একে অপরের প্রতি হিংসা আর বিদ্বেষ করে একে অপর থেকে ফারাক হয়ে গেছে, একে অপর থেকে পার্থক্য হয়ে গেছে, তখনই ইহুদি খ্রিস্টানরা আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাইতে শুরু করছে। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আর ফারাক চাই না, আমরা আর একে অপরের মধ্যে হিংসা চাই না, আমরা ভালোবাসা চাই। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা ঐক্য চাই। সুতরাং বলতেছিলাম, আমাদের প্রতি, আপনাদের প্রতি আমার একটা হক আছে এবং আমার প্রতি আপনাদের একটা কি আছে, হক আছে। ওই হকগুলো আদায় করা দরকার আছে নাকি নাই? পাড়ায় হুতায় ঘষাঘষি এদিক দিয়ে মহিষের জীবন শেষ, ঠিক কিনা? পাড়ায় হুতায় ঘষাঘষি মহিষের জীবন যাতে শেষ না হয়, আপনারা যদি মুসল্লিরা মুসল্লিরা দ্বন্দ্ব করেন, এদিক দিয়ে ইমাম সাহেব শেষ, ঠিক কিনা? এজন্য আমি ব্যক্তিগতভাবে চাই না, আপনারা মিল থাকবেন যতদিন আপনাদেরকে নিয়ে আমি ইনশাল্লাহ আগাবো ততদিন। যদি দেখে বেমিল, তাহলে আমি মিল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরও যদি মিল না হন তাহলে I am sorry, তাহলে আমার চলে যাওয়া ছাড়া উপায় নাই। তো যাই হোক, আপনারা যারা মসজিদ কমিটি আছেন, কে কোন দায়িত্বে আছেন আমার জানা নাই, তাছাড়া জানার দরকার মনে করি জানাইলে জানাইবেন। তবে আমি আমার যতটুকু দায়িত্ব আপনাদেরকে নামাজের দাওয়াত দেওয়া, আপনাদেরকে নামাজের আহ্বান করা, সেটা তো আমি করবই। কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে যারা মোহাব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে আমার মোহাব্বত করে আমার দায়িত্ব কি কর্তব্য? কর্তব্য না? নিমক হারাম করে, নিমক হারাম মানুষ দেখবেন কয়, একজনে আরেকজনের প্রশংসা করলে বলে যে দেখ হ্যাঁ খাওয়ায় দেখে খালি হ্যাঁ হ্যার প্রশংসাই করে, কয় না? তো বেটা আমারে খাওয়াইলে আমি তার প্রশংসা করতাম না, আমি কি তার সাথে নিমক হারামি করবো রে বেটা? তো আপনাকে যে খাওয়ায়, আপনাকে যে পড়ায়, তার প্রশংসা করা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। কিন্তু যারা বলে যে হ্যার প্রশংসাই করে দেখায় কেমন মানুষ, এটা দ্বারা সে বুঝাইতে চাইতেছে যে তার কি আদায় করা যাবে না, শুকরিয়া আদায় করা যাবে না। সে যে আমাকে একটা জিনিস দিছে তার সাথে কি করা যাবে না, ভালো ব্যবহার করা যাবে না। এটা একটা না শুকরিয়ার একটা বিষয়।
সুতরাং কেউ যদি আমার সাথে ভালোবাসা আদান প্রদান করে, তার সাথে আমার ভালোবাসা বিনিময় করাও কি এটা আমার দায়িত্ব, কর্তব্য। তো ইমাম সাহেব হিসাবে আমাকে অনেক ভালোবাসেন, অনেকে অনেক মহাব্বত করেন। আবার অনেকের বাড়িতে খাবার, এখানে হয়তো 30টা ঘর, ঠিক না? 30টা ঘর, 30টা ঘর থেকে আপনারা 30 দিন খাবার দেন, আলহামদুলিল্লাহ। কিন্তু অতিরিক্ত মহাব্বত থাকার কারণে আপনার ঘরে খানা না, তারপর আপনার নিয়ে ডাইকে খাওয়ান, খাওয়ান কি খাওয়ান না? এখানে এমন মানুষ আছে নাকি নাই? নাম বলতে চাই না, আছে আলহামদুলিল্লাহ। অনেকে আইসা দেখবেন আসার পরে একদিনও খোঁজ খবর নেয় নাই। আবার অনেকে একদিনের জায়গায় 4-5 দিন খাওয়ায়, বাড়িতে কিছু বানাইলে হুজুরের জন্য পাঠায় দেয়। এটা কেন? এটা মোহাব্বত। আচ্ছা ভাই, আপনি আমাকে 10 টাকা দিলেন, আপনি আপনার বাড়িতে একটা কোনো কিছু বানাইলেন, হুজুরের জন্য পাঠাইলেন, এ থেকে আপনার লস আছে? লস আছে ভাই? লস নাই। আপনি দিয়া দেখবেন, একজন মানুষকে সাহায্য করে দেখবেন কি একটা মনের মধ্যে একটা আনন্দ লাগে, লাগে কি লাগে না? দিয়া দেখবেন, যারা দেন নাই তারা জানেন না, দিয়া দেখবেন আনন্দ লাগে, মনটা বড় হয়ে যায়, ঠিক না ভাই? তো মনটা যে বড় হয়ে যায়, এটা দেওয়ার মাধ্যমে বড় হয়। তো অনেকে অনেক সময় অনেক কিছু দেয়, আবার অনেকে আছে মাস গেলেও খবর নেয় না, ঠিক না ভাই? তো যাই হোক, কারো কাছ থেকে আমি কোনো কিছুর আশা করি না, তবে আমি যতটুকু পাওনা ততটুকু দিয়ে আপনারা ইনসাফ করা দরকার আছে নাকি নাই? ইনসাফ করবেন, ইমামের প্রতি জুলুম করবেন না, মুসল্লি মুসল্লি কখনো ঝগড়া বিবাদ করবেন না, দ্বন্দ্ব করবেন না, যে দ্বন্দ্বের মাধ্যমে ইমামের ক্ষতি হয়, ঠিক না? এবং একে অপরের সাথে মিলে থাকার চেষ্টা করবেন, দেখবেন সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আসবে, বরকত আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম সেই কথার উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করে বলেন আমিন।